কিছুদিন আগে দুটো টিভি টক শোতে আমাকে হিল ট্র্যাক্টস ইস্যুতে ডাকা হয়েছিল। তো সব কিছু বলা সম্ভব না, এখানে কয়েকটা জিনিস আমি বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই পার্বত্য চট্টগ্রামের যে যুদ্ধটা, এটা একটা মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে এটা একটা কাউন্টার ইনসার্জেন্সি ওয়ারফেয়ার। এই ইনসার্জেন্স কখনো কিন্তু শেষ হয় না। সুতরাং মিলিটারি অথরিটি চুক্তিতে যাই থাকুক না কেন, তাকে কিন্তু তার গার্ড নামানো যাবে না। আমার মনে হয় আমি যা ফিডব্যাক পাই ইদানিং, আমরা সেই গার্ডটা হয়তো বা একটু নামিয়ে ফেলেছি, যার কারণে আমরা বিভিন্ন রকম অসুবিধার মুখোমুখি হচ্ছি এখন। কারণ এই ইনসার্জেন্সি কখনোই, এটা ইনসার্জেন্সি লেভেলের পরে যায়নি নাই। ইনসার্জেন্সির সবচেয়ে ইম্পর্টেন্ট ফেজ হলো ওপেন অফেন্সিভ, যেখানে তারা মানে সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়। এই স্টেজে কখনোই যায় নাই চিটাগং হিল ট্র্যাক্টসের। সুতরাং আমাদের শান্তি চুক্তি করার আসলে কোনো প্রয়োজনই ছিল না, এটা এমনি এমনি মরে যেত। আচ্ছা, এই দীর্ঘ সময়ে 75 থেকে 97 শান্তি চুক্তি হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আর্মি কিন্তু, আর্মির যে অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, সেটা ছিল একটা ফাইটিং ফোর্স, একটা ফাইটিং আউটফিট। হিল ট্র্যাক্টসে যাওয়ার সময় একটা প্রিপারেশন নিয়ে যেতাম, হিল ট্র্যাক্টসে 3 বছর আমরা অপারেশন করতাম এবং ফেরত আসার পরে তাদের ভিতরে সেই দুর্দান্ত দেহি মনোভাব 6 মাস 1 বছর পর্যন্ত চলতো। এবং আমাদের অফিসার হিসেবে আমাদের সবসময় তাদেরকে বলতে হতো, এই তোমরা কিন্তু এখন আর হিল ট্র্যাক্টসে নাই, behave like a soldier of the plain land. এই ল্যাঙ্গুয়েজ কিন্তু চলে গেছে এবং এটা আমাদের ফিরে না আনতে পারলে এই আর্মি আর ফাইটিং ফিট অথবা যুদ্ধ করতে ভয় পাইতে বাধ্য। এবং এইটার প্রথম যে হিল ট্র্যাক্টসে থাকার যে সবচেয়ে বড় সুবিধাটা হলো everybody is fit to fight, to face any crisis. এই যে আমাদের যোগ্যতা, এই যে দক্ষতা, এটা কিন্তু আমরা ধীরে ধীরে হারিয়ে ফেলেছি। এখন রাস্তাঘাটে দেখলে আমরা জানি, ক্যান্টনমেন্টের ভিতরে গাড়ি নিয়ে চলাফেরা করলে আমরা সাইজ সুরুত দেখলে বুঝি যে আমাদের সেনাবাহিনীর অবস্থা কি অবস্থায় দাঁড়িয়েছে। এরপরের যে পয়েন্ট আমি বলতে চাই সেটা হচ্ছে যে চুক্তি, আমরা অনেকেই শুনছি এই চুক্তি করে সর্বনাশ হয়ে গেছে। এই অ্যাকচুয়ালি চুক্তির কোনো ভ্যালিডিটি নাই। আপনারা বাঙালিদেরকে ধন্যবাদ দেওয়া উচিত যে কোনো বাঙালি এখন পর্যন্ত এটার এগেইনস্টে কোনো রিট করে নাই। এটা রিট করা মাত্র এটা বাতিল হয়ে যাবে, এই চুক্তি বাতিল হয়ে যাবে। এটা প্রথম কথা বলি আমি। এই চুক্তিটা সাইন করছে কে? হাসনাত আব্দুল্লাহ। তার পোর্টফোলিও কি ছিল? সে হলো বাংলাদেশ সরকারের প্রতিনিধি, সে না এক্সিকিউটিভ। যতক্ষণ পর্যন্ত কোনো সেক্রেটারি, সচিব এই চুক্তি সাইন না করবে, অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার না হবে, ততক্ষণ পর্যন্ত এই চুক্তির কিন্তু ভ্যালিডিটি নাই। সেকেন্ড পয়েন্ট হলো, এটা কিন্তু সংসদে পাশ হয় নাই, সুতরাং এটা এই অবস্থায় আছে। আর এর মধ্যে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অনেক সাংঘর্ষিক ধারা। প্রথম কথা হলো সবাই স্বীকার করে নিয়েছে বাংলা, এটা আমরা বাংলাদেশ সংবিধানকে স্বীকার করে চুক্তি সঙ্গে, এটা সন্তু লারমার প্রথম সে শর্ত। সে সাইন করা মাত্র সে তো আর স্বায়ত্তশাসন চাইতে পারে না।
সে তো পারবেই না, তার গোষ্ঠীও কেউ পাওয়ার কথা না। সেকেন্ড হচ্ছে, যেহেতু এটা আইনগত ভিত্তি নাই, সেই জন্য এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই এবং এটা কোর্টে গেলেই এটা বাতিল হবে। যে বাংলাদেশের এই হিল ট্র্যাক্টসে কোনো বাঙালি এটা করে নাই, এটাই আমার কাছে খুব আশ্চর্য লাগে। এখানে একটা খুবই একটা জটিল বিষয় সবসময় বলা হয় যে ভোটার লিস্ট, আমরা একটা সেপারেট ভোটার লিস্টে সংবিধানে উল্লেখ করা আছে ভোটার লিস্ট হবে একটা, এবং ওই একটা ভোটার লিস্টের উপর ভিত্তি করে নির্বাচন হবে। 1997 সালে চুক্তি সাইন করার পর থেকে আজ পর্যন্ত অন্তত পাঁচটা উপজেলা নির্বাচন হয়েছে, চারটা, তিনটা, পাঁচটা সংসদ নির্বাচন হয়েছে, সবাই তো ভোট দিচ্ছে ওটাতে। তার মানে এই voter list accepted. তাহলে এটার বিরুদ্ধে বিরোধিতা কি? সুতরাং এই বিরোধিতার ব্যাপারটা ধোপেই টিকবে না। আর নির্বাচন প্রায় বলা হয় আর্মি নাকি নির্বাচন চায় না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আর্মি যদি নির্বাচন না চাইতো তাহলে তারা কোনো কিছুই করতো না। আর্মি কোনো ভূমিকা নাই এখানে। আর্মি নির্বাচন করলেও তাদের কোনো ক্ষতি নাই, নির্বাচন না করলেও তাদের কোনো ক্ষতি নাই। নির্বাচন করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যে হবে সেটা হলো শত্রু লারমা। আপনারা যদি দেখেন 97 সাল থেকে এই পর্যন্ত কতগুলি সরকার চেঞ্জ হয়েছে, তার ফ্ল্যাগ কিন্তু চেঞ্জ হয় নাই। সেই একমাত্র ব্যক্তি যে নাকি ওই 97 সালে যে ফ্ল্যাগ লাগাইছে, 2025 সালে সে ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে, এবং সেই জন্যই সে কোনো নির্বাচন চায় না। এখন আরো একটা কথা বলি, এই নির্বাচনে এই যে চেয়ারম্যান সাহেব হয়, উনি কার ভোটে হয়? উনি কিন্তু ডাইরেক্ট ভোটে হয় না, উনি হলেন সদস্যদের ভোটে। এই সদস্যের মধ্যে 33 জন সদস্য হইল, 100 জনের মধ্যে 33 জন হলো বাঙালি, 33 জন সদস্য হলো বাঙালি। তারা যদি একজোট হয়, এটা তো ভোটের ব্যাপার, এখানে কোনো নীতি বা কোনো ধর্ম নাই। আমি জোট করলাম মারমাদের সাথে, তোমাদের ভিতর থেকে আমি চেয়ারম্যান বানাবো, তোমাদের 10টা ভোট আর আমাদের 33টা, 43টা ভোট, কি জিতবে না মারমা? ইচ্ছা করলে আমরা ত্রিপুরাকে, বাঙালিদের এই 33টা ভোট হলো king maker vote. এখন বাঙালিরা যদি বিক্রি হয়ে যায় চাকমাদের কাছে বা উপজাতিদের কাছে, তাহলে আর আমাদের করার কিছু নাই। কারণ আপনারা হলেন সবচেয়ে নিগৃহীত সমাজ ওই হিল ট্র্যাক্টসে, এবং ওই হিল ট্র্যাক্টসে যত লেবার আছে, তো রিক্সা পুলার আছে, সব হলো বাঙালি। কোনো চাকমা পাহাড়ি কিন্তু কোনো রিক্সা চালায় না, তারা ওই পোর্টার হয়।